আজকে হঠাৎ করে চিরা দিয়ে নাস্তা করতে ইচ্ছা করছে, তো এই যে ভিজিয়ে নিয়েছি আর বাবুর জন্য হচ্ছে লুডুস রান্না করে নিছি। তো মা মেয়ে মিলে নাস্তা করে নিব। আর আজকের ব্লগে নোয়াখালী স্টাইলের কলমি শাক রান্না করে তোমাদের সাথে শেয়ার করব, আর সাথে টুকটাক কাজ তো থাকবেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের আমার এই ভিডিও যে যেখান থেকে বসে দেখছো না কেন, ভিডিও শুরুতেই বলবো একটা লাইক দিয়ে প্লিজ আমার ভিডিও দেখা শুরু করবে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিও কেমন ছিল। তো এই যে আমি কিন্তু কলমি শাক নিয়ে নিছি, আর এই কলমি শাকটা কালকে হচ্ছে রাত্রে আমরা হচ্ছে বাইরে গিয়েছিলাম তখন নিয়ে আসছি। তো এই শাকগুলো দেখে আমার হচ্ছে এই আপুর কথা মনে পড়ে গেছে, মানে আমার জালের বোন, তো বড় আপুর কথা মনে পড়ছে। তার বাসায় গিয়ে আমি হচ্ছে এই কলমি শাক খেয়েছিলাম, তো আমার কাছে বেশ মজা লাগছে। শাকগুলো দেখে আমার হচ্ছে আপুর কথা মনে পড়ে গেছে, আর আমি মনে মনে ঠিক করে নিলাম যে কালকে হচ্ছে আমি এই শাকটা অবশ্যই রান্না করব। তো এই যে সকাল হয়ে গেছে, নাস্তা করা হয়ে গেছে, বাসার অলরেডি সব কাজ আমার শেষ হয়ে গেছে মোটামুটি। এখন হচ্ছে দুপুরে যে আমরা মা মেয়ে খাবো সেটার আইটেম আর কি করতেছি। তো বাবুর জন্য হচ্ছে ডিম পোস্ট করে ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম, আর আমি হচ্ছে শাকটা রান্না করতেছিলাম। তো পাশাপাশি অন্য তরকারিও ছিল, ডাইল ছিল, সেগুলো দিয়ে আমি হচ্ছে শাশুড়ি মা যখন না থাকে আমি কিন্তু দুপুরের ভিডিওগুলো কম শেয়ার করি, আমি যে ফাইনাল <laughs> যে সন্ধ্যার পরে রান্নাটা করি ওটাই আসলে শেয়ার করে থাকি। তো আজকে যেহেতু আমার পছন্দের একটা শাক রান্না করব, তো ভাবলাম যে একটু এটা কেননা শেয়ার করি, আমার কাছে যেহেতু ভালো লেগেছে আমার প্রিয় আপুদের কাছেও ভালো লাগবে। তো আমি হচ্ছে এই যে শাকগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, আর এটা একটু বড় করে কেটে নিচ্ছি, যে আমি হচ্ছে আপুর মতো সেম রান্না করতে চেয়েছি। তো বেশ মজা হয়েছে রান্না করার পরে আমার কাছে। এই দিক থেকে আমার মেয়ে কি করছে, সে ফ্রিজ খুলে এখানে রুটি আর হচ্ছে কেক আছে সেগুলো নিয়ে আসছে। নিয়ে আসে এখন দুষ্ট করতেছিল, তাকে তো দিতেই হবে, দিয়েছি। সে পাশের রুম মানে ভিতরের রুমে যাইয়া তারপর কি করছে, কেকগুলো কিন্তু সব নষ্ট করছে, বিছানার উপরে হচ্ছে ডইলে ঘষে একদম অবস্থা খারাপ করে ফেলছে। তো এই শাক কাটার পরে তো ওগুলো আবার পরিষ্কার করছি। তো আমি হচ্ছে কাজের উপরেই কিন্তু থাকি, তো হয় কি সব কাজগুলো আসলে দেখানো হয় না, শেয়ার করা হয় না, এত কাজ দেখালে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো সেই জন্য এই যে অনেক চেষ্টা করতেছিল, পারতেছিল না, তারপর হচ্ছে আমি কেকটা বের করে দিলাম। এতগুলা কেক নিয়ে তারপর হচ্ছে নষ্ট করছে, তো অর্ধেকটা নষ্ট করছে আর অর্ধেকটা হচ্ছে খাওয়া গেছে, আমি খেয়ে ফেলছিলাম, আর অর্ধেকটা একদম গুঁড়া করে ফেলছে, সেগুলো তো ফালাইয়ে দিছি।
তো এই যে গল্প করতেছি আর কিন্তু আমার শাকগুলো সুন্দর করে কাটা হয়ে গেছে। আর শাকগুলো না অনেক সুন্দর ছিল, একদম নরম ডাঁটাগুলো ছিল। আর কালকে রাত্রে যদি আমি কেটে রাখতাম তাহলে কিন্তু একটা শাকও ফেলানো যাইত না। আজকে হচ্ছে পরের দিন তো দুই একটা শাক হচ্ছে নষ্ট হইছে, আবার দুই একটা আছে পোকা ধরছে, তো সেগুলোও ফেলে দিছি। তো বাইছা বাইছা আমি নিছি যতটুকু আর কি নেওয়া যায়। তো এইরকম শাক খেতে কে কে পছন্দ করো তো আপুরা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর নোয়াখালীর মানুষের অবশ্যই এরকম শাক খাওয়া তো তাদের পছন্দই, তারা এইভাবেই রান্না করে। তাই আপুর বাসায় গিয়ে আমার আসলে বেশি শাকটা ভালো লেগেছিল। তো আজকে হচ্ছে আমি টেস্ট করতেছি যে আপুর মতো পারি কিনা। তো ওই যে বললাম রান্না করার পরে কিন্তু মজা হয়েছিল, সত্যি অনেক মজা হয়েছিল। তো এই যে কাটা কোটা শেষ, এখন সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে আমি লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিছি। এখন হচ্ছে এই যে পেস্টটা একটু ভাজি করে এর ভিতরে হচ্ছে মরিচ দিয়ে দিছিলাম, সে মরিচটা আসলে দেখানো হয়নি। মরিচ, কাঁচামরিচ দিয়ে দিছি, তারপরে সাথে একটু বোম্বাই মরিচ ছিল সেটাও দিয়ে দিছিলাম। আর মরিচটা একটু চিকন করে কেটেছি, একদম বোঝা যায়নি। তো তারপর হচ্ছে বাগার দিয়ে নিছি। তো সেই ভিডিওটা কেমনে যেন স্কিপ হয়ে গেছে, আমি আর খুঁজে পাইলাম না। তো তারপরে সন্ধ্যার সময় হচ্ছে আমার যে কাজের খালা আছে সে আসছে তার মেয়েকে নিয়ে। তো এসে আমাকে হচ্ছে রুটি বানিয়ে দিছে। এই যে, তো রুটি যেহেতু বানিয়ে দিছে ভাবলাম আমরা সবাই মিলে এখন খেয়ে নেই। তো হয় কি মাঝে মাঝে মাংসর ঝোল থাকে, তো এখন আর ইদানিং থাকে না, কারণ মাংসটা থাকলে পরের দিন, হ্যাঁ পরের দিন একটু খাওয়া হয়, এরপর আর খাওয়া হয় না। তো খালা নিয়ে যায়, তার বাচ্চারা আছে ওটা নিয়ে মিলে খেয়ে নেয়। তো আমরা হচ্ছে চা দিয়েই খাইতেছিলাম। এখন যেহেতু মাংস নাই তো কি দিয়ে খাবো, ভাজিও ছিল না, তো আমরা সবাই চা দিয়ে খেয়ে তারপরে সে হচ্ছে তার মেয়েকে নিয়ে চলে গেছে। আর আমি এবার হচ্ছে রান্না বান্না শুরু করে দিছি। আর আজকে এই যে এখন রান্না করব কচুর লতি। কালকে জান্নাতের বাবা হচ্ছে লতি কিনতে চেয়েছিল, কারণ আমরা নিয়ে আসছে, আমরা দিয়ে লতি খেতে তার খুব পছন্দ। তো আমি আবার কি করলাম, আজকে হচ্ছে লতি নিয়ে আসছি। বাবুকে নিয়ে বাইরে গিয়েছিলাম, তো দেখলাম অনেক সুন্দর লতি, সেগুলো নিয়ে আসছে। আর তারপরে আপা হচ্ছে কেটে দিয়ে গেছে আমাকে, আমার কষ্ট করে আর কাটতে হয়নি। এসে দেখছে যে লতি এনে আমি রাইখে দিছি, কাটবো।
কিন্তু বাবুর জন্য হচ্ছে কাটতে পারতেছিলাম না। তারপর হচ্ছে আপা সব লতিগুলো আমাকে কেটে দিয়ে গেছে, তো আমি হচ্ছে এখন সুন্দর করে রান্না করে নিচ্ছি আমড়া দিয়ে লতি। তো এই খাবারটা আমারও খুব পছন্দ, আমড়া দিয়ে লতি রান্না করলে বেশ মজা লাগে। তো এই যে দুপুরে যে শাক রান্না করেছি সেটাও রয়ে গেছে, তার সাথে আবার হচ্ছে বাদাম ভর্তা করেছিলাম দুপুরে, সেই বাদাম ভর্তাও আছে। তো দুই তিনটা দিয়েই খাওয়া আজকের মতো হয়ে যাবে। এই যে আমড়াটা হচ্ছে দিয়ে দিছি, সেটা আর দেখাইনি, এখন দেখিয়ে দিলাম। একটা আমড়া কেটে দিয়ে দিছি, তো বেশি দিলে আবার হচ্ছে কি টক হয়ে যাবে, তো সেই জন্য একটাই আমড়া দিছি। আর আজকে আর আমের ভিডিও রাখিনি, জান্নাতের বাবা বলছে আমি প্রতিদিন আমের ভিডিও দেখাই, আমার ভিডিও কেউ দেখবে না, সেই জন্য আর দেইনি। যাই হোক, এখানে এই যে আমার মায়ের অবস্থা, সে কিন্তু এরকমেরই করে, ফোন দেখতে দেখতে তার অবস্থা খারাপ হয়ে যায়, কি করে না করে সে নিজেও জানে না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, এখানেই বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আবারও বলবো, অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের ভিডিও কেমন ছিল, অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।